আমরা তাদেরকেই ভালোবাসি যারা আমাদের অবহেলার চাদর মুড়িয়ে দিয়ে উপর দিয়ে ভালোবাসা লেপটে দেয় আর মুখে বলে ভালোবাসি। যারা নিখুঁত অভিনয় জানে, যাদের অপরাধ বোধ নেই, যার কাছে আমাকে পাওয়া না পাওয়া নিতান্তই তুচ্ছ বিষয়, যাকে পাওয়ার জন্য আমরা সর্বহারা হয়ে যাই, যাকে হারানোর পর আমরা মনে করি সে আমাকে ছাড়া সুখে নেই। একটা সময় দেখবেন পৃথিবীর সব থেকে সুখী মানুষটা বোধ হয় সে। তারপরেও আমরা তাকেই ভালোবাসি, তাদেরকেই ভালোবাসি।